আজ বিকালে আরামবাগ থেকে ডাক্তার দেখিয়ে বাড়ি ফেরার পথে ভয়াবহ পথ দুর্ঘটনা। স্থানীয় সূত্রে জানা যায়, আরামবাগ থেকে গোতানগামী বাসে করে বাতানলের আদমবাদে উদ্দেশ্যে বাড়ি যাচ্ছিলেন মা ও মেয়ে। তবে মেয়েটি ওই বাসের জানালার ধারে বসেছিল। সেই সময় অপর দিক থেকে একটি ছোট গাড়ি অতিরিক্ত স্পিড থাকায় নিয়ন্ত্রণ হারিয়ে বাসের গা ঘেঁষে আরামবাগের দিকে চলে যায়। সাথে সাথে ওই মেয়েটি চিৎকার করে ওঠে। পরে দেখা যায় মেয়েটি ডান হাতের অংশটি কেটে রাস্তায় পড়ে যায়। তড়িঘড়ি বাস দাঁড় করিয়ে আহত মেয়েটিকে স্থানীয় ও বাস যাত্রীরা উদ্ধার করে আরামবাগ মেডিকেল হাসপাতালে নিয়ে যায়। তবে ওই মেয়েটির নাম মুস্কান খাতুন, বাড়ি মুথাডাঙ্গার আদমবাদ। ঘটনাটি বৃহস্পতিবার বিকেল নাগাদ ঘটে বলে জানা যায়। পরে আরামবাগ প্রশাসনের তৎপরতায় বাসটিকে আটক করে এবং ঘাতক গাড়িটির জন্য তল্লাশি চালায়। তবে এই ঘটনার পর এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়। ব্যুরো রিপোর্ট, News Amar Bangla.
News Amar Bangla, বাংলার মানুষের কথা বলে।
আপনার বিয়ে বা বিশেষ দিনটা কি ক্যামেরায় হারিয়ে যাবে, নাকি চিরস্মরণীয় করে রাখবেন এক অসাধারণ টিমের সঙ্গে? আসছে পবিত্র ইভেন্ট ম্যানেজমেন্ট, যেখানে সাজ, স্টাইল, ফটোগ্রাফি সব একসাথে। ডিএসএলআরে ফুড শ্যুট, ডেকোরেশন, মহিলা ক্যাটারিং, ডিজে, ফুল সেটআপ সব আমরা করব একদম আপনার মনের মতো প্রফেশনালভাবে। বুকিং শুরু হয়েছে। আজই কল করুন nine double seven five one zero four five four three অথবা eight seven nine eight zero zero six four three seven. পবিত্র, আপনার ইভেন্ট আমাদের দায়িত্ব।